আসসালামু আলাইকুম, ড্রিম ইন্টারন্যাশনাল ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় অডিয়েন্স, আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন পর ভিডিও মেক করতেছি, সবার জন্য শুভকামনা থাকছেই। আর স্পেশালি যারা আমাকে ফোন দিতেন বা ভিডিও নাই কেন, অনেকদিন দেখি না, তো তাদের অবগতির জন্য যে আমি একটু ফিজিক্যালি অসুস্থ থাকার কারণে ভিডিও মেক করতে পারি না, so sorry for that. So now come to the point. আজকে যে কন্টেন্ট ক্রিয়েট বা যে ভিডিও প্রেজেন্টেশন করার জন্য আপনাদের সামনে এসেছি, সেটা হচ্ছে মালয়েশিয়া সংক্রান্ত। আপনারা, আমি জানি যে আপনারা খুবই মালয়েশিয়া নিয়ে বেশি এক্সাইটেড, কারণ মালয়েশিয়ার অনেকাংশে বর্তমান ইউটিউবে একটা বেশিরভাগই ম্যাক্সিমাম লোক মালয়েশিয়া নিয়ে সার্চ দেয় তথ্য, যে মালয়েশিয়া কবে নাগাদ ভিসা খুলবে, আগে যারা 17-18 হাজার ফ্লাইট মিস হয়েছিল তারা কি আদৌ যেতে পারবে কিনা, বা কোন কোন এজেন্সি কি বলতেছে, কারা কেমনে পাঠাচ্ছে, হাবি জাবি বিশাল তথ্য আপনারা একটা মানে ইউটিউবে সার্চ দেন। তো দেখেন, ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মে সবাই সবাই মন গড়া কথাবার্তা বলে। লাইক আমি কথা বলতেছি আপনাদের সামনে, আমি কিভাবে কথা বলতেছি আমি জানি, হয়তো আমি মিথ্যা বলতেছি অথবা সত্য বলতেছি, এটা কিন্তু আপনারা বুঝবেন না। যে বলে সেই জানে যে আমি যে কথা বলতেছি আমি কি সত্য বলতেছি না মিথ্যা বলতেছি, এটা একমাত্র আমি জানি, আল্লাহ জানে। সো এই আমার মুখের কথা বা আমার মতো যারা আছে কন্টেন্ট ক্রিয়েটর, তাদের মুখের কথার উপর ভিত্তি করে কোনো সিদ্ধান্ত নেবেন না বা আশায় বসে থাকবেন না। দেখেন, যদি কোনো সরকার অনুমোদিত এজেন্সি হয় বা অথরাইজ পার্সন হয়, সেক্ষেত্রে কিন্তু সরকারি দিক নির্দেশনা তাকে মানতেই হবে। কোনো অবস্থাতে তাকে সে মন গড়া কথা বলতে পারবে না। আর যারা শ্রোতা আছে, অডিয়েন্সের ভিতরে এমন কিছু বিজ্ঞ পণ্ডিত আছে যারা কমেন্ট বক্সে মানে অযথা জ্ঞান দেওয়ার চেষ্টা করে, মানে তারা এমন মনে হয় জ্ঞানের ভান্ডার। ভাই রে ভাই, যদি জ্ঞানের ভান্ডার হয়ে থাকে তারা, তাহলে তারা কন্টেন্ট ক্রিয়েট করে মানুষদের সার্বিক না, যাতে করে মানুষ উপকৃত হয়। সাপোজ বিষয়টা এমন, আমি কথা বলতেছি, আমার নিজের কমেন্ট বক্সে আসে একটা জ্ঞান দিয়ে যাবে, ভাই এই কথাটা বললেন এর ভিত্তি পাইছেন কোথায়? স্পেশালি সবার প্রতি অনুরোধ, বেসিক্যালি আমার কমেন্টের, আমার মানে আমার ভিডিওতে এরকম কমেন্ট করবেন না, কারণ আমি কোনো অবস্থাতে মন গড়া কথা বলি না। So can I say again, আমি কোনো অবস্থাতে মন গড়া কথা বলি না, আমি অথেন্টিক সোর্স ছাড়া কথা বলি না। তো যাই হোক, <clears throat> যারা মালয়েশিয়া যাওয়ার জন্য বিভিন্ন এজেন্সি ঘুরে ঘুরে নাজেহাল, <clears throat> বিশ্বস্ত মাধ্যম পাচ্ছেন না বা পেলেও যেতে পারছেন না, তারা কি করবেন? তাদের জন্য বলছি আপনার মালয়েশিয়ার চিন্তা বাদ দেন। <laughs> বিষয়টা কেমন হয়ে গেল আরেকবার বলি, আপনারা মালয়েশিয়া যাওয়ার চিন্তা টোটালি বাদ দেন। Because of কি করবেন বিদেশ গিয়ে, নিজেকে ভালো রাখবেন, স্বপ্ন পূরণ করবেন, রাইট? তো মালয়েশিয়া গেলেই কি স্বপ্ন পূরণ হবে? Singapore, Saudi, Dubai, Qatar, Kuwait, এখানে স্বপ্ন পূরণ করা যায় না? এখানে কি প্রবাসীরা নাই? জাস্ট অনলি আমাকে মালয়েশিয়া যেতে হবে, এত বাধা বিঘ্ন পাড়ি দিয়ে আমাকে মালয়েশিয়া যাইতে হবে, মানে ওখানে আমার সবকিছু, নো, এমনটা ভাবার অবকাশ নাই। আর মালয়েশিয়াতে আপনারা জানেন যে এখন শ্রমিক সংকট না, মালয়েশিয়ায় কাজ নাই, শ্রমিক বেশি। যদি শ্রমিক সংকট থাকতো, যে মালয়েশিয়াতে শ্রমিকের চাহিদা বৃদ্ধি পাচ্ছে বা কাজ বাড়তেছে, দেন একটা কথা। মালয়েশিয়াতে এক প্রকার বন্ধ হয়েছিল, হুট করে আবার গুঞ্জন শুনলাম যে সরকারিভাবে একটি নির্দেশনা আসলো মালয়েশিয়া আবার লোক নিবে, হুট করে আবার বন্ধ হয়ে গেল। একটা প্রবাসী যে আমি বিদেশে যাব, আমি একটা কোন আশায় বসে থাকবো, আমি যদি বিদেশে যাবো বলে আজকে খাওয়া ঘুম হারাম করে বাসায় বসে থাকি, আমার যে মূল্যবান সময়টা চলে যাচ্ছে আমার লাইফ থেকে, মূল্যবান এই যে একটা ড্রিম, ফাইনালি যখন আমার মালয়েশিয়া যাওয়া হচ্ছে না তখন আমি ড্রিমলেস হয়ে যাচ্ছি, আমি আশাহত হয়ে যাচ্ছি। সো এগুলো আসলে অযৌক্তিক আমি মনে করি। স্পেশালি আমার সাজেশন বা আমার অ্যাডভাইস হচ্ছে, ভাই যারা মালয়েশিয়া যেতে চাচ্ছেন দরকার নাই অযথা প্যারা নেওয়ার, টাকা পয়সা জমা দিয়ে মেডিকেল করার দরকার নাই। মালয়েশিয়ার চেয়ে বিকল্প কোনো দেশে যান, সেখানে ভালো থাকবেন। আর আমার কাছে এখন পর্যন্ত মালয়েশিয়ার নিউজ হচ্ছে, মালয়েশিয়ার কোনো রকম কোনো তথ্য নাই আমার কাছে না। I hope যারা অনেস্টলি বিজনেস করবে তারা আমার মতো সেম অ্যান্সারই দিবে যে তাদের কাছে কোনো অথেন্টিক নিউজ নাই মালয়েশিয়া নিয়ে, কারণ মালয়েশিয়া স্থগিত ওইভাবে যেভাবে আছে ওইভাবেই, না নতুন কোনো অ্যাপ্রুভাল পাচ্ছি, না নতুন করে কোনো নির্দেশনা পাচ্ছি। তো কি করবেন? আপনি বসে থাকেন, আপনি আমার কাছে ফাইল জমা দেন, ফাইল জমা দিয়ে আপনি বসে থাকেন, আমিও বসে থাকি, সময় চলে যাক, দিন শেষে ক্ষতিগ্রস্ত আপনি, আমি না। কারণ আপনার পরিবর্তে আরো 10 জন আমি পাঠাচ্ছি, আমার ব্যবসা রানিং আছে, কিন্তু আপনি আমার কাছে পাসপোর্ট দিয়ে বসে আছেন বাসায়, দিন শেষে ক্ষতিগ্রস্ত কিন্তু আপনি। জানি না আমার কথা আপনাদের কেমন লাগছে, হয়তো ভালো অথবা খারাপ, বাট I don't care, আমি এমনটাই কথা বলি, it's my style. তো ব্যাপার হচ্ছে যারা বিদেশে যাবেন একটু ভাববেন। আর আমি দেখেছি বিদেশ সংক্রান্ত ব্যাপারে, যেহেতু আমি অনেক ছোট থাকতে ম্যান পাওয়ার ব্যবসার সাথে, তো অ্যাবাউট 18 ইয়ার্স ওল্ড, যখন আমার বয়স 18 18.5, তখন থেকে আমি বিজনেস করি। যখন অ্যাজ এ স্টুডেন্ট তখন থেকে আমি দেশের বাইরে, এবং এই তখন থেকে আমি ব্যবসা ইনভলভ, যখন দেশের বাইরে থেকে আমি ইনভলভ, তো আমি মোটামুটি একটা এক্সপিরিয়েন্স গ্যাদার করেছি মানুষকে বোঝানোর মতো। তো মানে জিরো নলেজে কাউকে জ্ঞান দিতে আমি যাই না, বা কেউ জ্ঞান দিলে সেটা পছন্দ করি না। তো বাই the way প্রিয় অডিয়েন্স, আপনাদের জন্য কথা হচ্ছে, আপনারা যারা মালয়েশিয়া যাবেন না তারা ডিসিশন চেঞ্জ করেন, এটা আপনার জন্য ভালো হবে। একটু খোলাখুলি বলি, ডিসিশন চেঞ্জ করেন, বিকল্প কিছু দেখেন যেখানে গেলে ভালো থাকবেন। সিঙ্গাপুর আছে, অল্প টাকায় সিঙ্গাপুর যান। সৌদি আরব যে A+ ক্যাটাগরির যে বিষয়গুলো আছে অনেক ভালো, coffee shop, restaurant, bike rider বা অনেক বিষয় আছে। আপনি বিদেশ যাবেন 2 লাখ টাকায় গিয়ে বেতন আশা করবেন যে 60,000 70,000, এটা সম্ভব রে ভাই? এটা তো সম্ভব না। আপনি টাকা ইনভেস্ট করবেন, ভালো থাকবেন। আপনি অল্প টাকায় বিদেশ গিয়ে ভালো থাকা যায়? কেউ থাকছে আমাকে দেখান না ভাই, অল্প টাকায় 2 লাখ টাকায় বিদেশ গেছে গিয়ে ভালো থাকছে, এটা তো সম্ভবই না। আর আপনারা বিদেশ যাওয়ার জন্য খুঁজবেন বাড়ির পাশে রহিম চাচা, আপনাদের এজেন্সির কাছে যাবেন না যে আমার রহিম ভাই করিম ভাই বিদেশ থেকে ভিসা পাঠাচ্ছে আমি বিদেশ যাই, আমার দুলো ভাই বিদেশ থেকে ভিসা আমাদের নিয়ে যাচ্ছে, বাহ আপনার আত্মীয় স্বজনের বাপ দাদার দেশ তো, সে আপনাকে নিয়ে যাচ্ছে ভিসা দিয়ে, এজেন্সি লাগেই না। দিন শেষে ক্ষতিগ্রস্ত হয়ে কারে ধরবেন, কোথায় যাবেন? কোন এজেন্সি যদি আপনার সাথে প্রতারিত, মানে আপনাকে প্রতারিত করে বা হয়রানি করে, দেন আপনি একটা প্রতিকার পাওয়ার জন্য একটা মন্ত্রণালয়ে অভিযোগ তো করতে পারবেন, বা দালাল যদি আপনার সাথে প্রতারণা করে কই যাবেন আপনি? So be careful. আমি আপনাদেরকে অনেক ভালোবাসি। আমার ভিডিও করার ইচ্ছা, আমি আবারও বলি, কোনো অবস্থাতে নতুন ফাইল সংগ্রহ করা না। আমার ইচ্ছা আমার দ্বারা আপনাদের কিঞ্চিত হলেও উপকার হোক, আমার দ্বারা আমি যে স্ট্রাগল করছি বিদেশে, বা আমি যে সাফারগুলো হয়েছিলাম, বা আমি যেমনটা দেখতেছি বাস্তবে, এমনটা আসলে আমার জন্য খুবই কষ্টদায়ক। তো যাই হোক, ভিডিও দীর্ঘায়িত করবো না। আপনাকে সবাইকে অনেক অনেক ভালোবাসি। প্লিজ আমাকে ভুল বুঝবেন না, আমার কথাবার্তা এরকম একটু মানে বেশ সাদা সিধা মতো, স্টাইলিশ বলতে পারি না, বলতে পারলেও বলি না আপনাদের সামনে, কারণ আপনারা আমাকে প্রথম থেকে মাত্র 6 মাস ইউটিউবিং করি, তো এই 6 মাসে আপনারা যেভাবে আমাকে অ্যাকসেপ্ট করছেন, আমি যতদিন ইউটিউবিং প্ল্যাটফর্মে থাকবো বা কন্টেন্ট ক্রিয়েট করবো, আমি এভাবেই ন্যাচারাল থাকতে চাই আপনাদের মাঝে। আমার জন্য দোয়া করবেন যেন সুস্থ থাকি, ভালো থাকি। আপনার জন্য শুভকামনা থাকছে। আল্লাহ হাফেজ।